আসলে ওপেনার হিসেবে খেলা লিটনের ভূমিকাটা টিমে কতটা অর্থবহ, মাহাত্ম্যপূর্ণ। যদি স্ট্রাইক রেট ভালো না থাকে, তর্কের খাতিরে ধরে নেওয়া হয় ওপেনার হিসেবে অ্যাঙ্করিং করাটাই টিমের চাহিদা, তাহলে তার রানের গড় হওয়া উচিত ন্যূনতম পঁচিশ প্লাস। যদি পুরো ক্রিকেট দুনিয়ার কিংবা উপমহাদেশের সেরা টিমগুলোর ওপেনিং স্লটে চোখ বুলিয়ে নেওয়া হয় যারা ওই পজিশনে খেলছেন দীর্ঘদিন, পাওয়া যাবে সত্যতা। যখন আটাত্তরটা টি টোয়েন্টি খেলে পঁচিশের নিচে গড় থাকা একজন ওপেনারকে নিয়ে আপনি বিশ্বকাপের মতো ইভেন্টে খেলাতে যাবেন, খেলাবেন, থিওরিটিক্যালি, স্ট্যাটিস্টিক্যালি, তখন আপনি তো শুরু থেকেই সেরা দলগুলোর বিপক্ষে বসে আছেন হেরে।
ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে লিটন এবং জাকের দুজনেই থাকছেন। যদি দুজনে একাদশে থাকেন তাহলে কিপিং করবেন কে?
কালকে দেখেন, কালকে ইনশাল্লাহ দেখতে পাবেন।
বিশ্বকাপে উইকেটের পেছনে কে থাকবেন, লিটন কুমার নাকি জাকের আলী? জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শুরুতেই পাওয়া গেছে কাঙ্ক্ষিত জবাব। তবে আসল প্রশ্ন রয়েই গেছে অমীমাংসিত, এই পড়তি লিটন কুমারকে নিয়ে ঠিক কোন যুক্তিতে ওয়ার্ল্ড কাপে যাবে বাংলা? এমনিতে জিম্বাবুয়ে বরাবরই তার প্রিয় প্রতিপক্ষ, ফর্ম ফিরে পাবার জন্য এর চাইতে ম্যাচিং অপোনেন্ট আর হয় না। তবে প্রথম ম্যাচে ফেরত গেছেন এক রান করে। যাবার বেলায় চট্টগ্রামে দর্শকরা দিয়েছে দু ধ্বনি। মাঝে ঢাকা প্রিমিয়ার লিগে খেলানো হয়েছে শুধু ব্যাটসম্যান হিসেবে, প্রাপ্তি বলতে একটা ফিফটি। সেখান থেকে হয়তো চাপ কমানোর জন্য উইকেটের পেছন থেকে সরিয়ে দেওয়ার ভাবনা ধার করেছে জাতীয় দলের থিঙ্ক ট্যাঙ্ক। কিন্তু পঞ্চাশ ওভারি ক্রিকেটের কোনো পারফরমেন্স বিবেচনা করে বিশ ওভারি বিশ্বকাপের জন্য ভাবনা করার চল নেই বিশ্বের আর কোথাও। টি টোয়েন্টিতে ওপেনার লিটনের রেজাল্ট কার্ড যাচ্ছে তাই। সাম্প্রতিকের আট ম্যাচে গড় বিশের আশেপাশে, স্ট্রাইক রেটটাও সুবিধার নয়, একশো পাঁচ। শুধু বিশ্বকাপের বিবেচনায় নয়, পুরো ক্যারিয়ারটা যে এর চাইতে খুব একটা ভালো তাও নয়, না রানের গড়ে না স্ট্রাইক রেটে। আসলে ওপেনার হিসেবে খেলা লিটনের ভূমিকাটা টিমে কতটা অর্থবহ, মাহাত্ম্যপূর্ণ। যদি স্ট্রাইক রেট ভালো না থাকে, তর্কের খাতিরে ধরে নেওয়া হয় ওপেনার হিসেবে অ্যাঙ্করিং করাটাই টিমের চাহিদা, তাহলে তার রানের গড় হওয়া উচিত ন্যূনতম পঁচিশ প্লাস। যদি পুরো ক্রিকেট দুনিয়ার কিংবা উপমহাদেশের সেরা টিমগুলোর ওপেনিং স্লটে চোখ বুলিয়ে নেওয়া হয় যারা ওই পজিশনে খেলছেন দীর্ঘদিন, পাওয়া যাবে সত্যতা। যখন আটাত্তরটা টি টোয়েন্টি খেলে পঁচিশের নিচে গড় থাকা একজন ওপেনারকে নিয়ে আপনি বিশ্বকাপের মতো ইভেন্টে খেলাতে যাবেন, খেলাবেন, থিওরিটিক্যালি, স্ট্যাটিস্টিক্যালি, তখন আপনি তো শুরু থেকেই সেরা দলগুলোর বিপক্ষে বসে আছেন হেরে।
ত্রিশ ছুঁই ছুঁই লিটনকে অনুপ্রাণিত মানসিকভাবে চাঙ্গা করতে রাখতে, পাশে থাকতে বিসিবি যত কিছু করেছে ঠিক একই পরিমাণ ইতিবাচক আর কজনের সাথে করেছে সেটা সংশয়ের ব্যাপার। ক্যাপ্টেন বানানো, ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া, যখন তখন ছুটি দেওয়া, উইকেট কিপিংয়ের বোঝা নামিয়ে দেওয়া, তবে বিনিয়োগের কাঙ্ক্ষিত ফল কি পেয়েছে এ নিয়ে অন্যান্য ফরম্যাটে তর্ক করা গেলেও টি টোয়েন্টি সংস্করণে সেই তর্ক একদমই খাটে না। বিশ্বকাপে খেলা ওপেনারকে হয় রান করতে হবে দ্রুত, নয়তো গড় করতে হবে ভালো, কারণ টি টোয়েন্টি ফরম্যাটে শুরু ভালো যার, সেটাই নির্ধারণ করে দেয় সব ভালো হবে কিনা তার। মাহাদি হাসান, একাত্তর।